নমস্কার বন্ধুরা, welcome to Mitra's garden. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা স্ট্রবেরি গাছ বাড়িতে প্রতিস্থাপন করতে পারেন এবং কিভাবে তার যত্ন করবেন। এখন প্রায় সবার বাড়িতেই স্ট্রবেরি গাছ লাগায় এবং খুব ভালো ফল দেয়। আমি এবার ভালো স্ট্রবেরি গাছ পাইনি, তবে এই গাছটা নিয়ে আসলাম আপনাদের দেখানোর জন্য যে কিভাবে আপনারা এই প্রতিস্থাপন করবেন। আপনারা যদি বাজারে টিস্যু কালচারের গাছ পান তাহলে সেটা নেবেন, সেটা খুব ভালো ফল হয়। আমার বাড়িতে আগে ছিল, আমি সেটাই খুঁজছি এখনও, যদি পাই আপনাদের সাথে শেয়ার করব। আপাতত এই গাছটিরই প্রতিস্থাপন আমি দেখাবো। এটা টিস্যু কালচারের গাছ নয়, যেটা আমি বাজারে পেয়েছি সেটাই নিয়ে এসেছি। দেখা যাক কিভাবে আমি স্ট্রবেরি গাছের মাটি তৈরি করব। স্ট্রবেরি গাছের মাটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গার্ডেন সয়েল। আপনাদের হাতের কাছে যে গার্ডেন সয়েল আছে আপনারা সেটাই ইউজ করতে পারেন। এখানে নিয়েছি মোটা দানার বালি, ভার্মি কম্পোস্ট, আপনারা চাইলে এক বছরের পুরনো পচা গোবর সারও ইউজ করতে পারেন। এখানে নিয়েছি কোকোপিট, আর নিয়েছি নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচো। হিসেবে ব্যবহার করেছি সাফ। আপনাদের কাছে সাফ বা যে কোনো ফাঙ্গিসাইড না থাকলে আপনারা রান্নার হলুদও ইউজ করতে পারেন। খুব ভালো ফাঙ্গিসাইড হিসাবে হলুদ ব্যবহার করা হয়। দেখে নেওয়া যাক আমি কিভাবে এই মাটি পরিমাণটা নেব। দেখুন, আমি এখানে তিরিশ শতাংশ মাটি নিয়েছি, কুড়ি শতাংশ বালি নিয়েছি, মোটা দানা বিল্ডিং তৈরি করার বালি, আর কুড়ি শতাংশ নিয়েছি ভার্মি কম্পোস্ট, আর কুড়ি শতাংশ নিয়েছি কোকোপিট, আর এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি এবং এক মুঠো নিমখোল নিয়েছি। এখন মাটিটা ভালো করে মিশিয়ে নেব। স্ট্রবেরি গাছের শিকড়গুলো খুবই সেন্সিটিভ হয়, তাই আমাদের খুব সুন্দর একটা মাটি তৈরি করতে হবে যেন ড্রেনেজ সিস্টেমটা খুবই ভালো থাকে। আর স্ট্রবেরি গাছে তেমন জলের প্রয়োজন হয় না, কিন্তু সানলাইটের প্রচুর দরকার হয়। আমার গাছটি যেহেতু একেবারেই ছোট, তাই আমি এখানে একটি ছয় ইঞ্চি পরিমাণ টব নিয়েছি। আপনারা চাইলে চালি টবে সবচেয়ে ভালো হয় স্ট্রবেরি, কিন্তু আমাদের এখানে চালি টব এখানে চালি টব সেরকম পাওয়া যায় না, তাই আমি এইগুলো টবেই করি, কোনো প্রবলেম হয় না। আপনারা বড় টব যদি নির্বাচন করেন তাহলে গাছটি একটু বড় হলে ভালো হয়, না হলে আপনারা ফার্স্ট পটিং ছোট টবে করে পরে সেকেন্ড পটে বড় টবে দিতে পারেন, কোনো সমস্যা নেই। সবসময় দেখবেন এইভাবে মুট করে মাটিটা যদি ভেঙে যায় তাহলে বুঝবেন মাটিটা খুব হালকা হয়েছে এবং গাছটির শিকড়গুলি খুব সুন্দর করে বেড়ে উঠতে পারবে। দেখুন, আমি মাটিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, এটা খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। এখন আমি গাছটি রোপণ করব। আর রোপণ করার আগে আমি এখানে কিছুটা পরিমাণ ফাঙ্গিসাইড দিয়ে নেব, মোটামুটি দেড় থেকে দু গ্রাম দিলেই চলবে। এখানে দু গ্রাম ফাঙ্গিসাইড মিশিয়ে নিচ্ছি।
ফাঙ্গিসাইড দেওয়ার পরে আপনারা মাটিটা একটু ভালো করে মিশিয়ে নেবেন অনেকক্ষণ ধরে, যেন সমস্ত মাটিতে ফাঙ্গিসাইডটা ভালো করে মিশে যায়। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি গাছটি প্রতিস্থাপন করব। গাছটি প্রতিস্থাপন করার আগে আমি গাছের ড্রেনেজ সিস্টেমটা তৈরি করে নেব। দেখুন, এখানে ভাঙা টব নিয়েছি বা খোলামকুচি নিয়েছি। এগুলোকে টবের যে ফুটোগুলো আছে সেগুলোতে খুব সুন্দরভাবে দিয়ে দেব। দেখুন, দিয়ে দিয়েছি। এখন আমি এখানে নুড়ি পাথর যে আছে সেগুলো দিয়ে নেব। দিয়ে নিয়েছি এবং তার উপরে দিয়ে নেব বিল্ডিং তৈরি করার মোটা দানার এক স্তর বালি। তাহলে কি হবে, আমাদের মাটি ঢুকে ফুটোগুলো বন্ধ হয়ে যাবে না এবং ড্রেনেজ সিস্টেমটা খুব সুন্দর থাকবে। দেখুন, দিয়ে নিয়েছি। এখন আমি মাটি দিয়ে টবটি ভর্তি করে নেব। গাছ বের করার সময় প্যাকেটটা কেটে নেবেন। যদি প্যাকেট বাঁচানোর চেষ্টা করেন তাহলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে এবং রুট বলটার ক্ষতি হতে পারে। দেখুন, আমি প্যাকেটটা কেটে নিয়েছি এবং গাছটি এখন সুন্দর মতো বের করে নেব। বের করে নিয়েছি। এখন আমি গাছটি যেহেতু নার্সারি থেকে কিনে আনা, তাই আমি এই মাটিটিকে কিছুটা পরিমাণ ভেঙে ফেলে দিয়ে নেব। ফেলে সবসময় নার্সারি থেকে কেনা আনা গাছটি যখন আপনারা প্রতিস্থাপন করবেন তখন এই মাটিটা দেওয়া থাকে সেটাতে প্রচুর পরিমাণে রাসায়নিক পদার্থ থাকে, তাই আপনারা চেষ্টা করবেন কিছুটা পরিমাণ মাটি ভেঙে ফেলে দেওয়ার জন্য। পুরোটা ভাঙতে যাবেন না, কিছুটা পরিমাণ মাটি ভেঙে ফেলে দেবেন। আর আপনাদের একটি জরুরি বিষয় বলে দিই, এখানে যে যেখান থেকে পাতাগুলো বেরোচ্ছে গোড়াটা, সেটা কখনোই যেন মাটির নিচে না পড়ে। জারবেরা গাছের যেমন সিস্টেম ঠিক একই রকম। দেখুন, এটা যদি মাটির নিচে পড়ে যায় গাছটি কিন্তু পচে গিয়ে মারা যেতে পারে। তাই এটা সবসময় আমরা মাটির উপরে দিয়ে রাখবো, সবসময় আমরা মাটির ওপরে রাখার চেষ্টা করব। গাছটি আমি বসিয়ে নেব। দেখুন গাছটি কত সুন্দর শেকড় হয়েছে, তাই আমি বেশি মাটি ফেলার চেষ্টা করিনি, তাহলে শেকড়গুলোর ক্ষতি হবে। এই দেখুন গাছটি আমি বসিয়ে নিলাম। এখন চারদিক দিয়ে মাটি দিয়ে নেব সুন্দর মতো, এবং মাটিটা সবসময় চেপে চেপে দেব যেন ভেতরে এয়ার না গিয়ে গোড়াগুলো নষ্ট করে দেয়। দেখুন গাছটির প্রতিস্থাপন কমপ্লিট। এখন আমি গাছটিতে ভরপুর জল দিয়ে দেব।
গাছ প্রতিস্থাপনের পরে চেষ্টা করবেন গাছের সম্পূর্ণ মানে টবের মাটিটা যেন সম্পূর্ণ ভিজে যায়। আমি গাছের টবে ভরপুর জল দিয়ে নিয়েছি। গাছটিতে যখনই ভরপুর জল দিবেন গাছটি টবের নিচ দিয়ে জলটি বেরিয়ে আসবে। আর স্ট্রবেরি গাছের খাবার হিসাবে আপনারা দিতে পারেন ডিএপি, রাসায়নিক সার, কিন্তু রাসায়নিক সার ইউজ করতে চাইলেন ডিএপিটা ইউজ করতে পারেন এবং পেঁয়াজের খোসার জল ইউজ করতে পারেন, কারণ তাতে ফুল ফল খুব তাড়াতাড়ি চলে আসবে। আপনারা সাত দিন পর পর একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আর কীটনাশক দিতে হবে। কীটনাশক আপনারা একতারে ইউজ করতে পারেন, এক গ্রাম এক লিটার জলে গুলে আপনারা স্প্রে করবেন বা মাটিতে মিশিয়ে দিতে পারেন। যে ডিএপি ইউজ করবেন সেটা আপনারা জলে একদিন ভিজিয়ে রেখে তারপর সেটার সাথে কিছুটা আরও জল মিশিয়ে নিয়ে তারপর ইউজ করবেন। আর মাটিতে সরাসরি ইউজ করা যায়, তাতে মাটিটা আপনাদের একটু সাইড থেকে খুঁড়ে তারপর ডিএপিটা চার থেকে পাঁচটা দানা দিয়ে আবার মাটিটা ঠিক করে বসিয়ে দেবেন। আর স্ট্রবেরি গাছে দু থেকে তিন দিন অন্তর অন্তর জল দিলে ভালো হয়। আর আপনারা সবসময় দেখবেন গাছের মাটিটা যদি ময়শ্চার থাকে মাটিতে তাহলে জল দেওয়ার প্রয়োজন নেই। মাটিটা যখন ড্রাই হয়ে যাবে তখনই জল দেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা যদি চান জৈব খাবার ইউজ করতে তাহলে পেঁয়াজের খোসা ভেজানো জল, কলার খোসা ভেজানো জল দিতে পারেন। আর সবজি পচা জলও ইউজ করতে পারেন, কিন্তু খুব পাতলা করে ইউজ করবেন। আপনারা যে সর্ষের খোল জল ইউজ করেন সেটা ইউজ করতে পারেন, কিন্তু ওই পাতলা করে ইউজ করতে হবে। আর হাড়ের গুঁড়ো অ্যান্ড শিংকুচি মিক্স করে আপনারা গাছের চারদিকে ছড়িয়ে দিতে পারেন, এতে গাছটি খুব সুস্থ থাকবে। পরবর্তীতে আরও কী ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আর আমার জন্য যদি কোনো পরামর্শ থাকে সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।